রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তারা কি ওই জান্নাত দেখেছে? জান্নাতের মধ্যে আমি রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত তৈরি করে রেখেছি। অনেক সুন্দর ফল হয়েছে, কিন্তু একটা ফল ছিঁড়ার পর ওই জায়গাটা ফাঁকা হয়ে যায়। আলামিন তারা তো চায় তোমার কাছে, সেইটার আশাই ওই জায়গায় বসে আছে শীতের রাত্রে। রব্বুল আলামিন কি চায়? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন তোমার বান্দারা তোমার কাছে তোমার চিরস্থায়ী জান্নাতের মালিক হতে চায়। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তারা কি ওই জান্নাত দেখেছে? জান্নাতের মধ্যে আমি রব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত তৈরি করে রেখেছি, সৃষ্টি করে রেখেছি, সেই জান্নাত কি তারা দেখেছে? ফেরেশতারা বলবে, দয়ার মালিক, তারা তো জান্নাত দেখে নাই, জান্নাতের নিয়ামতগুলো শুনে নাই, কিন্তু উলামা ইকরামের মুখে শুনে, কোরআন এবং হাদিসের আলোচনা শুনে সেই জান্নাতের আশায় তোমার বান্দারা ওই জায়গায় বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, আর দেরি করো না, জমিনের মধ্যেই খবর ছড়িয়ে দাও, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিলাম। आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत है न नारी न नूरी, ये खाक फितरत है न नारी न नूरी, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज की मकासिद है जो तक़वा से हसल मन, परहेज की मकासिद है जो तक़वा से हसल मन। রব্বুল আলামিন, আমরা তো যারা এই জায়গায় আসছি, আমাদের একটাই উদ্দেশ্য, গুনাহ মাফ, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে যাতে যেতে পারি, এটাই আমাদের আশা। কি বলেন, ঠিক কি না? রব্বুল আলামিন আপনাদের এই মাহফিলটা এমন একটা মাসে কবুল করেছেন যে এই মাসটাও পবিত্র মাস। কি বলেন, ঠিক কি না? কি মাস এটা? রজব মাস। কি মাস? চারটা মাস পৃথিবীর সূচনা লগ্ন থেকে সম্মানিত, তার মধ্যে অন্যতম একটি মাস। সেই মাসটা কোন মাস? রজব মাস। একটু আওয়াজ করে বলেন, কোন মাস? মাশাআল্লাহ। একজন মুমিনের জবান দিয়ে যখন আল্লাহু আকবার আর সুবহানাল্লাহর আওয়াজ বের হবে, এই আওয়াজটা যেটা আল্লাহর আরশে আজিমে যে ধাক্কা লেগে যায় এমনভাবে বের হতে হবে। কি বলেন, ঠিক কি না?
গত দুই তিন তিন চার মাস আগে মানুষ এত স্লোগান দিছে, ওই সময় দেখছি বাবা গলার আওয়াজ কি মনে হয় কোন জায়গা থেকে অটোমেটিক মনে হয় ভাড়া করে এনে স্লোগান দিছে, কি বলেন ঠিক কি না? এইখানে আল্লাহর নাম নিলে কোনো ভয় আছে? ভয় আছে? তাহলে মনে হয় আপনারা তো মনে হয় এমনভাবে বলতেছেন যে করোনা ভাইরাসে আক্রান্ত আপনারা, মনে হয় আপনাদের কণ্ঠে মনে হয় করোনা ভাইরাস ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে। মুমিনের আওয়াজ এমন হবে, তাদের জবান দিয়ে যখন আওয়াজটা বের হবে শয়তান ওই জায়গা থেকে একশো হাত দূরে চলে যাবে, কি বলেন ঠিক কি না? আমি পবিত্র কোরআনের অন্যতম একটি সূরা, যেই সূরাটা কোরআনের মধ্যে সবচেয়ে সুন্দর সূরা, ওই সূরা থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। সেই সূরার নাম হলো সূরাতুর রহমান। সূরার নাম কি? এই আয়াত থেকে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। শুধু আলোচনা শুনলেই হবে না, আলোচনাগুলো মেনে চলার চেষ্টা করতে হবে, কি বলেন ঠিক কি না? আপনি যদি একজন মানুষের কাছে কিছু চান, পূর্ব শর্ত তাকে যদি দিতে হয় আপনার কাছে আগে থাকতে হবে, না থাকলে তো দিতে পারবেন না, কি বলেন? আপনার মনে অনেক দয়া আছে, দিতে মন চায়, কিন্তু না থাকলে দিতে পারবো? পারবো না। রব্বুল আলামিন হলেন এমন দয়ালু, তিনি এমন আহকামুল হাকিমিন যে তিনি মানুষ সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। পাঠানোর আগেই মানুষের যা যা প্রয়োজন সব কিছুই আমার আল্লাহ কুদরতিভাবে সৃষ্টি করে প্রস্তুত করে রেখেছেন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন এত বড় দয়ালু, আপনি যখন ভূমিষ্ঠ হয়েছিলেন, এই পৃথিবীর আঙ্গিনায় আগমন করেছিলেন, আল্লাহ বলেন ওই সময় মানুষের কোনো অস্তিত্ব ছিল না, কি বলেন ঠিক কি না? ক্ষুধার কারণে যদি তার রূহটা বের হয়ে যেত, মানুষের বলার ক্ষমতা ছিল না যে আমার ক্ষুধা লেগেছে, কি বলেন ঠিক কি না? এটা কার কথা? রব্বুল আলামিনের কথা। অতএব বান্দা, তুমি তো এমন একটা অবস্থায় আস্তে আস্তে তোমাকে বড় করেছেন কে? আল্লাহ। অতএব মৃত্যু পর্যন্ত গোলামি করতে হবে কার? সেই রব্বুল আলামিনের। এমন যাতে না হয় আমি ক্ষমতা পেয়েছি, ক্ষমতা পাওয়ার পর ক্ষমতার অপব্যবহার করলাম, হিসাব দিতে হবে কার দরবারে? একটু আওয়াজ দিয়ে বলেন কার দরবারে? আল্লাহর দরবারে। অনেক সময় দুনিয়াতে এমন হয়, বিচারক যদি দয়ালু হয় আর তার সামনে যদি অপরাধী চোখের পানি ছেড়ে দেয়, তখন বিচারক তার উপর তার শাস্তি দেওয়া থেকে তিনি বিরত থেকে, ন্যায় বিচার থেকে তিনি বিরত থাকেন, কারণ ন্যায় বিচার করা তার দ্বারা সম্ভব হয় না। কারণ কি? তিনি দয়ালু, তার সামনে চোখের পানি ছেড়ে দেওয়ার পর তার মনটা নরম হয়ে গেছে, কি বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বিচারকগণ যদি দয়ালু চিত্তের হয়, নরম হৃদয়ের হয়, আর তার সামনে যদি অপরাধী চোখের পানি ছেড়ে দেয়, বান্দা মাফ করতে বাধ্য হয়, ন্যায় বিচার থেকে বান্দা মাহরুম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এত বড় দয়ালু যে আমার দ্বারা এমন অবিচার হওয়ার কোনো সম্ভাবনা না। কি বলেন, ঠিক কি না? দুনিয়ার যারা বিচারক আছেন, আসামি সামনে হাজির, চিহ্নিত খুনি আসামি সামনে হাজির, উপর থেকে ফোন আসছে, এটা আমার লোক, সাথে সাথে বিচার ঘুরে যায়। কি বলেন, যায় না? টাকার একটা বস্তা আসলে, ফোন আসলে, বা আমার লোক এমন পরিচয় আসলেই বিচার কার্য সব কিছু উলট পালট করে হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ হলাম এমন আল্লাহ যে আমার থেকে এমন বিচার হওয়ার কোনো সম্ভাবনা, আওয়াজ দিয়ে বলেন, আছে? অতএব বান্দা, দুনিয়ার সমস্ত দিক থেকে তুমি মুখ ফিরিয়ে একমাত্র সম্পর্ক করতে হবে কার সাথে? আওয়াজ দিতে হবে। কারণ দুনিয়ার সম্পর্কের কোনো স্থায়িত্ব নাই। আল্লাহর সাথে যদি তুমি সম্পর্ক করে কবর যাত্রী হতে পারো, দুনিয়াতেও শান্তি, পরকালে মুক্তি দান করবেন কে? আওয়াজ দিতে হবে। রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, সূরা বাকারা, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করছো? কুনতুম আমওয়াতা, অথচ তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, আমি তো তোমাদেরকে জীবন দান করেছি, আবার তোমাদেরকে মৃত্যু দিব, তারপর আবার আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। কি বলেন, ঠিক কি না? রব্বুল আলামিন বলেন সূরা হাদিদ, ই'লামু আন্নাল্লাহা ইউহয়িল আরদা বা'দা মাউতিহা, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, আমি আল্লাহই মৃত জমিনকে আবার জীবিত করি। জীবিত করেন কে? একটা জমিন ফেটে চৌচির হয়ে যায়, এই যে জমিনটা ফেটে দেখেন চৌচির হয়ে গেছে, এটা আবার জীবিত করে দেন কে? অতএব গোলামি করতে হবে কার? দুনিয়ার কোনো ক্ষমতার সামনে মুসলমানের মাথা নত হতে পারে না। কি বলেন, ঠিক কিনা? রাজি আছেন তো সবাই? জীবন দিতে প্রস্তুত, কিন্তু কোনো জালেমের সামনে মুসলমানের মাথা নত হতে পারে না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? এই জন্য মুমিন হিসাবে, মুসলমান হিসাবে দোয়া করতে হবে যে আল্লাহ মৃত্যু পর্যন্ত যাতে ঈমানের উপর, আমলের উপর থেকে কবর যাত্রী হতে পারে, সেজন্যই মালিকের কাছে দোয়া করতে হবে। কি বলেন, ঠিক কি না? এমন ধারণা করার কোনো সুযোগ নাই যে পৃথিবীতে আসছি, একের পর এক অন্যায় করছি, একের পর এক অন্যায় করছি, তো আল্লাহ তো কিছুই বলে না, মনে হয় মৃত্যুর পরেও মনে হয় কিছু বলবে না, বুঝেন নাই? কারণ এক বছর, দুই বছর, দশ বছর, বিশ বছর অন্যায় আর অপরাধ করছি, কোনো কিছুই তো হয় না, আল্লাহ তো কিছুই বলে না। আগেও যেমন খেয়েছি এখনও তেমন খাচ্ছি, মনে হয় মৃত্যুর পরেও কিছু হবে না। কি বলেন, ঠিক কি না? কারণ মৃত্যু